জলাজমি ফেরাতে উদ্যোগ মালদা প্রশাসনে মালদা শহরের বাজার পুরসভার তেরো নম্বর ওয়ার্ডে টিয়াকাঠি জলাশয় খনন শুরু প্রশাসনের কিছুদিন আগেই জলাশয় ভরাটের উদ্যোগ শুরু হয় সক্রিয় হয় জমি মাফিয়ার চক্র রাত থেকে ভোর পর্যন্ত চলছিল চুপির সারে জলা জমি ভরাট বেশ কয়েক বিঘা জলাশয়ের অনেকটা অংশ ভরাটও করে ফেলে দুষ্কৃতীরা এলাকার প্রভাবশালীদের মদতে জলাজবি ভরাট চলছিল বলে অভিযোগ ওঠে কয়েক কোটি টাকা মূল্যের ওই জলাজবি ভরাট করে প্রমোটিং এর ছক করা হয় বলেও অভিযোগ খবর পেয়ে নোটিস জারি করে প্রশাসন অবৈধভাবে জলাজবি ভরাটের অভিযোগে কয়েকজনের নামে নোটিস জারির পাশাপাশি এলাকায় বোর্ড ঝুলিয়ে জলাজবি ভরাট বন্ধে নির্দেশিকা দেয় জেলা ভূমি ও ভূমি সংস্কার দপ্তর ওই জলাশয়ে কোন রকমের নোংরা আবর্জনা ফেলা বন্ধ বলে আলাদা নোটিশ জারি করে ইংরেজ বাজার পুরসভা অবশেষে আজ সকাল থেকে এলাকায় ট্রাক্টর ও জেসিবি নামিয়ে শুরু হয় জলা পুরনো অবস্থায় ফেরানোর কাজ জলা জমির মাটি তুলে ফেলার প্রক্রিয়া শুরু করে প্রশাসন এদিকে জলাজবি জলা জমি থেকে নানা রকম রোগ ব্যাধি ছড়াচ্ছে ওই জলাশয় সংস্কার ও সৌন্দর্যায়নের দাবি করেছেন স্থানীয় বিজেপি কাউন্সিলর তথা ইংরেজ বাজার পুরসভার বিরোধী দলনেতা অমলান ভাদুরী ম্যাডাম এখানে একটা ভরাট চলছিল বলে অভিযোগ ছিল আপনারা কি কাজ হচ্ছে এটাকে আমরা এটা ক্লাসিফিকেশন যেহেতু ডোবা আমরা ডোবাটাকে রেস্টর করে দিচ্ছি এই রেস্টোর হয়ে হয়ে যাওয়াটার জন্য এবং যাতে কোনো শহরের কোনো পুকুরই বোঝানো না হয় সেটারই আমরা ব্যবহার মানে ব্যবস্থা দেখছি কি করা যায় কতটা জমি আছে কি এটার স্ট্যাটাস ক্লাসিফিকেশন এটা স্ট্যাটাস হচ্ছে ডোবা জমি এটার মানে এগুলো হচ্ছে সমস্ত রায়তি ডোবা সুতরাং অনেক বড় এরিয়া নিয়ে নেই এটা টোটাল ক্লাসিফিকেশন টোটাল কতটা এরিয়া ছিল এটার এই ডোবাটার হচ্ছে ষাট ডেসিমেল এর মতন জায়গা রয়েছে এটা একটাই প্লট এটা ষাট ডেসিমেল এর জায়গা আছে নোটিশ করেছিলেন বা হ্যাঁ অবশ্যই নোটিশ করা হয়েছিল তো যখন রেস্টরেশন কাজটা হলো না রায়তের দিয়ে আমরাই করে দিচ্ছি ভিএলআর অফিস আছেন ভি এম স্যারের নির্দেশে আমরা এডিএম ম্যাডাম সবার নির্দেশে আমরা এই কাজটা আবার স্টার্ট করেছি আমাদের কাছে তো মোটামুটি মে মাসের মানে সেকেন্ড এ আমরা শুনেছিলাম এবং সেই সময় আমরা নোটিশটাও মে মাসেই করেছিলাম এবং যখন আমরা নোটিশ করার পর কোনো রেজাল্ট পেলাম না তখন আমরা নিজেরাই উদ্যোগ নিয়ে রেস্টোরেশনের কাজ শুরু করি আর অনেক জায়গাতে শোনা যাচ্ছে যে এরকম চেষ্টা করছে তো বার্তা দেবেন সবাইকে মানে আমি সাধারণ মানুষকেই বলবো যে সাধারণ মানুষ যেন অন্তত ডোবাগুলো বা পুকুর যা আমাদের জলাভূমি আছে সেগুলো বাঁচিয়ে রাখুক কারণ এগুলো আমাদের মানে পরিবেশের স্বার্থে খুবই প্রয়োজন এটুকুই বলতে চাই যে মানুষ সচেতন হলে ডোবাগুলো অবশ্যই বা ডোবা বা জলাভূমি সংরক্ষিত থাকবে অভিযোগ থাকলে আপনাদের নজরে হ্যাঁ অবশ্যই অভিযোগ থাকলে নজরে আন আমরা প্রশাসনিক স্তরে যতটুকুনি ব্যবস্থা নিতে পারি ব্যবস্থা নেব আপনার নাম রাজশ্রী মান্না বিএল আর ইংলিশ বাজার জলাজমি জমে ভরাটের এখানে একটা অভিযোগ উঠছিল প্রশাসন আজকে রেস্টরেশন করছে হ্যাঁ কি বলবেন আপনার ওয়ার্ড বিষয়টি হচ্ছে আমি কিছুদিন বাইরে ছিলাম তারপর এখান থেকে কমপ্লেন দিলাম যে পাড়ার লোকেরা করলো যে এখানে জলা জমি একটা ওখানে কিছু বালি দিয়ে ভরাট করা হচ্ছে তো আমি আসার পরে এখানে এসে তাদের বন্ধ করে দিলাম পরবর্তীতে কমপ্লেন হয়েছে এবং প্রশাসন থেকে আজকে রেস্টন করছে প্রশাসন এবং মিউনিসিপ্যালিটি যৌথভাবে মিউনিসিপ্যালিটির গাড়ি ফাড়ি আসছে যে আজকে ওইটাকে রেস্টুরেনশন করা হচ্ছে কারণ এখানে এই জলাভূমিটা প্রায় সাড়ে তিন বিঘা তার মধ্যে প্রায় বিঘা আস্তে আস্তে করে ভরাট হয়েছে এর ঠিক দক্ষিণ দিকটা এইটা একটা ভরাট হাট চলছিল কিছু অংশ অল্প কিছু অংশ ভরাট হয়েছে চার শতক মতো তো সেইটা আজকে রেস্টোরেশন করছে এবং পরবর্তীতে আমার মনে হয় প্রশাসন থেকে সমস্তটাই রেস্টোরেশন করে এখানে জলাভূমিটাকে ঠিকভাবে তৈরি করে দেওয়া হবে এখানে কিছু সমস্যাও আছে বিষয়টা হচ্ছে জলাভূমিটা পচে গেছে এখন মিউনিসিপ্যালিটি ডেন ফ্যান পড়ছে এখানে সাধারণ মানুষের অবজেকশন আছে এই জলাভূমিটা নিয়ে তো এটা আমরাও জানি এবং আমরা প্রশাসনের কথা বলবো যাতে এটাকে সুন্দরভাবে একটা বিউটিফিকেশন করে জলাভূমিটাকে একটা ভালো করা হয় যাতে এখান থেকে ডেঙ্গু না ছড়ায় অন্য অন্য অসুবিধা না হয় একটা সৌন্দর্য যাতে বৃদ্ধি পায় তার জন্য আমরা প্রশাসনকে আবেদন করবো আপনার ওয়ার্ড কারা ভোট ছিলেন এখানে এখানে কিছু দুষ্কৃতি হয়তো ভরছিল কারণ আমরা দেখলাম যারা জমির এখানে মালিক মূলত তারা তো থাকেও না এখানে প্র্যাকটিক্যালি এবং জমির মালিক বলে এখানে কিছু নাই সম্ভবত এটা হচ্ছে শিব মন্দির যে ট্রাস্ট তাদের আন্ডারে আছে স্বাভাবিকভাবে কিছু লোক ভরছিল আগেও যেমন ভরেছে কিছু সুবিধাবাদী লোক থাকে যারা এগুলো করার চেষ্টা করে বিভিন্ন তাদের উদ্দেশ্যে কি বার্তা কি বলবেন তাদেরকে তো এটা করতে দেওয়া যাবে না এবং স্ট্রিক্টলি এটা প্রশাসন এবং আমরাও নিজেরাও চেষ্টা করব যাতে এসব না হয় আপনার নাম অমলান মাদুরী কাউন্সিলর এবং বিরোধী দলনেতা ইংরেজ

আমাদের অপোজিশন লিডারের এলাকা তো আমরা কোনো কাউন্সিলারকে ইগনোর করে করি না সবসময় কোনো কাজ হলে কাউন্সিলারকে বলে আমাদের করতে হয় যখন দেখলাম যে ওই এলাকার মানুষরা ঘুমিয়ে পড়ছে আর অবাধে ওই মাটি ভরাট হচ্ছে তখন আমরা বাধ্য হয়ে অ্যাডমিনিস্ট্রেশনে অ্যাকশান নিটার জন্য বলেছে এটা খুব খুশির কথা আমি অনেক পত্রপত্রিকায় দেখেছি এটা ইনডাইরেক্টলি আমাদের বিরুদ্ধেই বলেছে যে আমরা নাকি ঘুমিয়ে আছি করছি না কাজ তাদের উদ্দেশ্যে বলে আমরা ঘুমিয়ে থাকি না চব্বিশ ঘন্টা জেগে থাকি অভিযোগ আসছেই সঙ্গে সঙ্গে একসাথে নেবেন এটা আমাদের মোহতাবির মন্ত্র জলা জমি রক্ষা হবে ওটা জলা জমি না অ্যাকচুয়ালি ওটা একটা চ্যানেলের মতো ওটা অনেকদিন আগে কয়েকশো বছর আগে ওই দিক দিয়ে জলের তোটা গিয়ে মন পড়তো এখন তো সব ড্রেনেজ হয়ে গেছে ওই জন্য রাইতে জমি আছে ওখানে আমরা দেখে কিন্তু যতক্ষণ না ডিস্ট্রিক্ট ল্যান্ড অ্যান্ড রিফর্মস অফিসার সিগন্যাল দিবে যে যেটা রায়টি আছে এটা করতে পারে ততক্ষণ পর্যন্ত আমরা কিছু হাত দিব তাহলে বেআইনি একদম বেআইনি আমরাও জানি না